পেডিংটা টাংটা দেখেন, ভিতরে পেডিং টাংটা দেখেন, ওয়াও।
ও ওয়াও, Nice nice. এই ব্যাগও কোনো ম্যাটার না, এগুলো কোনো বিষয় না, বিষয়টা হচ্ছে আপনার জুতা।
ব্যাগও আলাদা পাওয়া যায়, এগুলো কোনো ম্যাটার না যে এগুলো মানে কোয়ালিটি ভালো। হ্যাঁ, আপনি এক্স্যাক্টলি জুতাটা দেখেন ভাইয়া, জুতার কোয়ালিটি দেখবেন অবশ্যই বেস্ট প্রাইস।
ওকে।
আপনি অন্য দোকানে একটা কিনবেন, চায়না এক্সেস দুইটা কিনে নিয়ে যাবেন। কোরবানি ঈদের উপলক্ষে কিন্তু আজকে মোটামুটি ম্যাক্সিমাম কালেকশনই আমাদের। এই যে কালার ভেরিয়েন্ট গুলো দেখেন, মানে চকচক করতেছে, আপনি দেখছেন পুরো চকচক করতেছে ভাই, কালারটা দেখছেন
ও ওয়াও, ও ভাই ওয়াও, এইটা কি স্টাইল রে ভাই, পুরা পুরা নিউ।
খুবই প্রিমিয়াম কালারটা দেখছেন।
কারণ ভাই এটা ফার্স্ট টাইম দেখলাম আমি।
হ্যাঁ, এটা ফার্স্ট টাইম, এটা বাংলাদেশে আমিও জানি না কারো কাছে আছে কিনা। লেদারের কোয়ালিটি দেখেন, 1:1 গেট বলে, এই যে বলে না যে ডাববে না উঠে যায় অটোমেটিক, দেখছেন আপনি সব অটোমেটিক উঠে যাচ্ছে।
অনেক জোস, কোয়ালিটি জোস। হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি অনেক এক্সাইটেড, কারণ অনেক দিন পর চায়না অ্যাক্সেসরিজ কিকে চলে আসলাম। ভাই যেই জুতাগুলো আপনারা বাইরে থেকে ৭,০০০, ৮,০০০, ১০,০০০ টাকা দিয়ে কিনেন, ওই জুতাগুলো আজকে অর্ধেকের চেয়েও কম দামে পাবেন। অবিশ্বাস্য হলেও সত্যি যে সোহাগ ভাই বাইরে থেকে যে জুতো অনেক দামে কিনি সেই জুতো অর্ধেকের চেয়েও কম দামে পাবো, আপনি কি মিথ্যা বলতেছেন নাকি এমনি চাপা মারতেছেন? ভাই যদি বিশ্বাস না হয় পুরো ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে বুঝতে পারবেন কি কোয়ালিটির জুতা কি দামে দেওয়া হচ্ছে। যেগুলো 1:1 OEM grade বলে বাইরে অনেক টাকা রাখছে আপনাদের কাছ থেকে, বাট ওই জুতাগুলোই অর্ধেকের চেয়েও কম দামে পাবেন। কারণ চায়না অ্যাক্সেসরিজ কি হচ্ছে, ডিরেক্ট চায়না থেকে ইম্পোর্ট করে থাকে, সারা বাংলাদেশে তারা হোলসেল করে থাকে। যারা বিজনেসম্যান আমার ভিডিও দেখছেন তারা কিন্তু চাইলে চায়না অ্যাক্সেসরিজের সাথে বিজনেস করতে পারেন এই স্নিকার্স নিয়ে। সারা বছর তারা স্নিকার্সের কালেকশন করে থাকে, স্নিকার্স ছাড়া তারা অন্য কিছু তোলে না। সো যারা ব্যবসা করবেন এখান থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবেন, এবং যারা খুচরা কিনবেন তাদের জন্য স্পেশাল একটা শপ। এখানে আসবেন, দেখবেন, স্নিকার্স গুলো হাতাবেন, অন্য অন্য শপিং মলেও যাবেন। যদি আপনার মনে হয় যে না সব থেকে প্রিমিয়াম কোয়ালিটি এবং সেম কোয়ালিটি, বাট ওখানে হচ্ছে 10,000, বাট এখানে হচ্ছে 5,000, ওখানে হচ্ছে 6,000, এখানে 3,000, তাহলে এখান থেকে প্রোডাক্টগুলো নিয়ে যাবেন। সো এই শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও নিচে দেওয়া থাকবে, স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ফোন করার মাধ্যমে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি মাত্র 70 টাকা, ঢাকার বাইরে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট পারচেজ করতে পারবেন মাত্র 150 টাকায়। প্রোডাক্ট 150 টাকা অ্যাডভান্স করে প্রোডাক্ট আপনার কুরিয়ার কন্ডিশনে চলে যাবে। আপনি প্রোডাক্ট দেখবেন, হাতাবেন, যদি পছন্দ হয় আপনার প্রোডাক্ট রেখে দিবেন, যদি পছন্দ না হয় ব্যাক করে দিবেন। এর থেকে সুযোগ সুবিধা আর হতে পারে না। সো ভিউয়ার্স, কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। কারণ ভাই সত্যি কি তাই
একদম সত্যি, অর্ধেকের অর্ধেক দামে জুতার প্রাইস দিচ্ছি আমরা।
অর্ধেক? সিরিয়াসলি ভাই আপনি হোলসেল করেন, এটা তো আমি জানি, সবাই জানে, মোটামুটি
সিরিয়াসলি, অবভিয়াসলি একদম বাংলাদেশে মোটামুটি সবাই জানে, ইভেন আমাদের কাস্টমাররা জানে আমরা চায়না এক্সারসাইজ কিক হোলসেল করে, অবশ্যই খুচরা সেল করি।
হোলসেল করে, আবার আপনি খুচরাও সেল করেন এবং এমন এমন প্রাইস দেন সবাই তো অবাক হয়ে যায়। তো আজকে আমরা একটু দেখবো আসলেই আপনি অর্ধেক দামে জুতা দিচ্ছেন কিনা।
অবশ্যই আমাদের অডিয়েন্স যারা আছে তারা অবশ্যই বুঝতে পারবে। এখন আমরা আজকে যেগুলো জুতা দেখিয়ে দিব এগুলো আমাদের গতকালকের শিপমেন্ট। দেখেন আপনি কতগুলো জুতা গতকালকে জাস্ট নামছে।
আচ্ছা, এগুলো তো ভাই বিভিন্ন বড় বড় ব্র্যান্ডের জুতা, তাই না? তো আমরা কিন্তু ব্র্যান্ডের নামগুলো বলবো না, আমরা দেখাই দেবো, আপনারা বুঝে নিয়েন।
অবভিয়াসলি।
ঠিক আছে ভাই, প্রথমে কোনটা থেকে শুরু করবো বলেন?
সো প্রথমে আমি একটা ব্র্যান্ডের জুতা দেখাচ্ছি যেটা অনেকগুলা কালার আমাদের চলে আসছে। এই যে একটা কালার কম্বিনেশন, এগুলা দেখেন, আপনার কোয়ালিটিটা দেখেন চমৎকার।
আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার, দেখেন সবকিছু কিন্তু ব্র্যান্ডিং করা আছে।
আপনার ভিতরে পেডিং, টাং, তারপর লেস কোয়ালিটি সবগুলো দেখেন 1:1 গ্রেড।
I think এটা ভাই 1:1।
এটা 1:1, অ্যাকচুয়ালি 1:1 কি, পুতিয়ানে যে শুগুলো না, এগুলোকে 1:1 গ্রেড বলা হয়।
এক্স্যাক্টলি। হ্যাঁ, আচ্ছা,
এটা আসলে পুতিয়ান অনেকে বলে না, আসলে বুঝেও না।
হুম
1:1 OM grade, বিভিন্ন গ্রেড বলে কাস্টমারকে বুঝ দিচ্ছে।
হুম, আচ্ছা,
আসলে পুতিয়ান শু যেগুলো আসা হয় বাংলাদেশে সবই চায় না, ভিয়েতনাম বলতে কিছু নেই, বাট স্টিকার থাকবে মেড ইন ভিয়েতনাম।
হুম,
আপনি দেখেন মেড ইন ভিয়েতনাম থাকে, বাট এগুলো সবই চায় না, অরিজিনাল একদম।
ওকে। দেখেন ভাই কিন্তু একটু তিতা হলেও সত্যি।
দেখেন আপনার 1:1 গ্রেড বলে যেগুলো কিন্তু বাজারে বিক্রি করা হচ্ছে। আপনি দেখেন লেদারটা দেখেন, এগুলো বাজারে বিক্রি করে 5, 6, 7, 8, 10 পর্যন্ত বিক্রি করে।
হ্যাঁ, হুম হুম, করে।
অরিজিনাল বক্স, লেস, ইনসোল, হাবি জাবি সবকিছুই পাবেন আপনি আমাদের কাছে, সবকিছু পাবেন, ব্যাগ সবকিছু পাবেন।
আচ্ছা, ও সবকিছু আছে এখানে। আচ্ছা, একটা ব্যাগও আছে।
এই যে আপনার কার্ড, এগুলো আসলে কোনো ম্যাটার না, এগুলো কিন্তু প্রিন্ট করে জাস্ট প্রত্যেকটা জুতার সাথে দেওয়া হয়।
ওকে
এগুলো কোনো ওয়ারেন্টি বা এগুলো কোনো স্পেসিফিক না যে কোয়ালিটি বলতে এগুলো বোঝাচ্ছে।
ওকে। ও ভাই, এত এত সত্যি কথা বলতেছেন আজকে আপনি।
না না, আসলে ভাই আমরা তো হোলসেল করি, আমাদের এখানে বানানো বানাটো কথাবার্তা বলার কোনো প্রয়োজন নাই।
ওকে, কত হইতে পারে ভাই?
সো এটার প্রাইস কত?
আমি তো দেখছি অন্য অন্য জায়গাতে মিনিমাম 7 থেকে 8 হাজার টাকা রাখে, মানে বড় শপিং মলে।
অবভিয়াসলি অবভিয়াসলি
তারপরে রাখে হচ্ছে 6,000, তারপরে রাখে 5,000, তারপরে 4,500 শুনছি। এখন আপনি কত দিবেন ভাই?
চায়না এক্সেস কি মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা।
কারণ ভাই সিরিয়াসলি, মানে এটা 3500 টাকা।
অবভিয়াসলি ভাইয়া, সিরিয়াসলি। এই যে দেখছেন এখানে কতগুলা, 3500 টাকা। আপনি পেডিংটা টাংটা দেখেন, ভিতরে পেডিং টাংটা দেখেন, wow.
ও wow, Nice nice, ওকে চমৎকার। মানে জি, আমরা এখন দেখাবো ভাই জুতা।
তারপরে অনেকগুলো কালার ভেরিয়েন্ট আছে, একটা একটা করে খালি আমি এত দেখিয়ে দিই, আপনারা সবগুলো খুব পছন্দ করবেন।
ওকে, এই যে অনেকে বলে যে জুতোর সাথে সবকিছু থাকবে।
এই যে একটা কালার দেখেন, এগুলো আসলে কিছু না, এগুলো ওয়ারেন্টি বা এগুলো মানে আপনার কোয়ালিটি বলতে কিছু না, এগুলো জাস্ট কার্ড, এগুলো পাওয়া যায় অ্যাভেলেবেল।
চমৎকার। হ্যাঁ, এটা প্রাইস কত পড়বে?
এটাও 3500 টাকা, 3500 টাকায় পেয়ে যাচ্ছেন, 3500 টাকায় পেয়ে যাচ্ছেন।
3500 টাকা। উইথ একটা ব্যাগ থাকবে।
তারপর আমি আরো দেখিয়ে দিচ্ছি, অনেকগুলা কালার ভেরিয়েন্ট আছে, অনেকগুলা।
চমৎকার। হুম
এই যে ভাই একটা দেখেন,
ভাই, এটা কিন্তু অনেক বড় একটা ব্র্যান্ডের, আপনারা কিন্তু, আমরা কিন্তু নাম বলবো না, বাট আপনারা বুঝতে পারতেছেন, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বে মাত্র 3500 টাকা, 3500 টাকা।
3500 টাকা।
এগুলো কিন্তু 1:1 গ্রেড বলে বিক্রি করা হয় বাজারে, আপনারা যাচাই বাছাই করলেই বুঝতে পারবেন।
ওকে ওকে ওকে, হ্যাঁ, ও এটা মনে হয় একদমই নতুন আসছে।
তারপরে এই যে একটা কালার দেখেন, কালারটা দেখেন, ফুললি হোয়াইট যে ভেরিয়েন্ট, একদম মানে এটা বাংলাদেশে সচরাচর পাবেন না, আমার জানা মতে কারো কাছে নাই, বাট একদম নতুন।
হ্যাঁ, এটা একদম নতুন, মানে একদম নিউ অ্যারাইভাল মানে।
হ্যাঁ, আপনি লেদারটা দেখেন ভাই, লেদারটা দেখেন কতটা প্রিমিয়াম।
ওকে, এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইসও পড়বে মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকার ভিতর পেয়ে যাচ্ছেন।
3500 টাকা।
তারপর আরো অনেকগুলো কালার ভেরিয়েন্ট আছে, এই যে একটা কালার ভেরিয়েন্ট, এটা একটু আগে দেখিয়ে দিয়েছি, এটা একটু আগে দেখিয়ে দিয়েছি, 3500 টাকায় পেয়ে যাচ্ছেন।
চমৎকার। এই যে ওইটা একটা ব্যাগ থাকবে, একটা ব্যাগ থাকবে। হ্যাঁ, এটা 3500। তারপরে হ্যাঁ,
তারপরে এই যে আরেকটা কালার ভেরিয়েন্ট, ওয়াও জোস কালার,
এটাও জোস ভাই। একটা জুতার কতগুলো কালার হইতে পারে আপনার কাছে না আসলে বোঝা যাবে না ভাই।
অবশ্যই বোঝা যাবে না। আপনি আমার জানা মতে বাংলাদেশে এতগুলো ভেরিয়েন্ট এট এ টাইমে এত কালার কোথাও পাবেন না, কোথাও পাবেন না।
হ্যাঁ, কোথাও পাবে না।
আপনি একটু চেক আউট করেন, অনলাইন দেখেন বা অফলাইন দেখেন, আমাদের যে ভেরিয়েন্ট আপনি পিছনে দেখেন, মানে এটা জাস্ট একটা সেগমেন্ট, এরকম প্রত্যেকটা প্রোডাক্টের আলাদা আলাদা সেগমেন্ট আছে আমাদের।
কত রাখবেন ভাই? ওকে, এটা প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে মাত্র 3500 টাকা, মাত্র 35, সাথে লেস ইনসোল ফ্রি পাবেন।
3500 টাকা। ঠিক আছে।
অবশ্যই ভিডিও কথা মেনশন করতে হবে।
আচ্ছা, আমরা একটা লেস দেখি ভাই, একটা লেস নিয়ে আসো, যাও লেস ইনসোল নিয়ে আসো, লেস দেখাই দে সবাইকে। হ্যাঁ, ওকে, তারপর
তারপরে এই যে আরো কালার ভেরিয়েন্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি।
এই দেখেন, এই যে এগুলো কিন্তু ভাই বলতেছে, এগুলো ভাই এগুলো কোনো, এগুলো স্টিকার, এগুলো আলাদা পাওয়া যায়।
এগুলো কোনো ম্যাটার না, এগুলো আপনার চাইলে আমি 50টা আপনাকে দিতে পারবো। এগুলো আলাদা পাওয়া যায়,
এই ব্যাগও কোনো ম্যাটার না, এগুলো কোনো বিষয় না।
ব্যাগও আলাদা পাওয়া যায়, এগুলো কোনো ম্যাটার না যে এগুলো মানে কোয়ালিটি ভালো।
বিষয়টা হচ্ছে আপনার
হ্যাঁ, আপনি এক্স্যাক্টলি জুতাটা দেখেন, জুতাটা দেখেন,
জুতাটা দেখেন এক্স্যাক্টলি। সো এটা হচ্ছে মানে যেটা বাজারে 1:1 গ্রেড বলে চলে, যে বাজারে
1:2 বলে। আপনি লেদার দেখেন, আপনি ভেরিফিকেশন করেন, কোনো মানে
1:1 বলে সেল করতেছে, বাট প্রাইস রাখতেছে যে আপনাদের কাছে সর্বনিম্ন 5000, 6000।
আসলে অনেক অনেক শোরুমে আমি যেটা বিষয়টা দেখছি, আপনার 1:1 বলে অরিজিনাল জুতার প্রাইস এর থেকে কম বিক্রি করা হয় বাইরে, আমরা নিজেরা দেখছি। কিন্তু বাংলাদেশে এগুলো বোঝাচ্ছে 1:1 18,000, 20,000, 25,000 বা 15,000 টাকা।
সিরিয়াসলি? ও
আপনি বিশ্বাস করেন ভাই, এগুলো অলমোস্ট মানে অরিজিনাল প্রাইসটা আরো কমই পাওয়া যায় বাইরের দেশে। আপনারা যারা কেনাকাটা করেন, যারা বাইরে থাকেন, তারা অবভিয়াসলি ভালো করে বিষয়টা জানেন।
ও মাই গড, এটা প্রাইস কত ভাই?
এটাও 3500 টাকা, মাত্র 3500 টাকার ভিতরে দিয়ে দিচ্ছি।
3500। ওকে, উইথ বক্স।
তারপরে এই যে আরো কালার কম্বিনেশন আছে দেখেন,
আহ ওরে ভাই, কারণ ভাই জুতো একদমই পছন্দ হয়ে গেছে আমার, সিরিয়াসলি।
দেখেন কালার কম্বিনেশনটা দেখেন, কতগুলা কালার কম্বিনেশন,
ব্ল্যাক এন্ড হোয়াইট এর মধ্যে একদমই প্রিমিয়াম লাগছে। আর ভাই মানে ক্যামেরার চোখে হয়তো বা অতটা ভালো বোঝা যাচ্ছে না, যদি বাস্তবে দেখে তার পছন্দ হয়ে যাবে সাথে সাথে ভাই। এটা প্রাইস কত পড়বে?
অবশ্যই পছন্দ হবে। আপনি এটাও 3500 টাকায় পেয়ে যাচ্ছেন।
3500 টাকা। ওকে ডান।
এগুলো সব 3500 টাকা দিয়ে দিচ্ছি। অনেক কালার ভেরিয়েন্ট আমি দেখিয়ে দিই, একটা একটা করে দেখিয়ে দিই আপনার অডিয়েন্সের জন্য।
হ্যাঁ, আমরা আরো কালার জি।
ওয়াও, কালারটা দেখেন,
ও ভাই নাইস নাইস, ভেরি নাইস। এটা কত ভাই? 3500।
এটাও 3500 টাকা দিচ্ছি। এগুলো সব ফ্ল্যাট রেটে দিয়ে দিচ্ছি আমরা, ডিসকাউন্ট রেটে, মাত্র ডিসকাউন্ট রেটে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, কারণ ভাইয়ের কাছ থেকে, কারণ ভাইয়ের কাছে জুতো নিচ্ছিলাম, মানে যে জুতো নিচ্ছিলাম ওটা তো তখন ছিল ভাই কাছে 3200, 3300, 3500। ওই সময়ে সবাই বিক্রি করতো 4500, 5000, 6000।
এক্স্যাক্টলি।
আচ্ছা, এটা কত ভাই?
এটাও 3500 টাকায় পেয়ে যাচ্ছেন। কালার ভেরিয়েন্টটা দেখেন কতটা জোস, সোলটা দেখেন, ওয়াও, খুবই সুন্দর, খুবই সুন্দর।
অনেক জোস ভাই, অনেক জোস।
মাত্র 3500 টাকা দিয়ে দিচ্ছি।
দেখেন প্রত্যেক জায়গাতে কিন্তু 3500।
খুবই স্টক লিমিটেড। আসলে চায়না এক্সপ্রেস কিন্তু হোলসেল চলে যায়, সো আপনারা যারা কিনবেন আগেই পারচেস করে ফেলবেন।
ওকে,
এই যে একটা কালার ভেরিয়েন্ট দেখেন,
এক্স্যাক্টলি। মানে ভাইয়ের এখানে প্রোডাক্ট কিন্তু সবসময় থাকে না, এটা হচ্ছে মেইন বিষয়।
এই যে হ্যাঁ এক্স্যাক্টলি
এই যে সবকিছু ব্র্যান্ডিং করা আছে, আমরা জাস্ট নাম বলছি না। এটা প্রাইস কত ভাই?
3500 টাকায় পেয়ে যাচ্ছেন, সব 3500 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
3500। প্যাডিং গুলো দেখেন ভাই, এত মোটা প্যাডিং, এত জোস প্যাডিং।
প্যাডিং দেখেন, টাং দেখেন, এগুলো বলে কিন্তু 1:1 বা বিভিন্ন গ্রেড বলে আপনাদের কাছে নিচ্ছে।
ওকে,
ভাইয়া জুতার কোয়ালিটি দেখবেন, অবশ্যই বেস্ট প্রাইস। আপনি অন্য দোকানে একটা কিনবেন, চায়না এক্সপ্রেস দুইটা কিনে নিয়ে যাবেন,
মেবি দুইটা কিনে তার ভাই, এই যে ভাইয়ের কাছে জুতাটা নিচ্ছিলাম ভাই, এখনো পরি।
<laughs> অনেক সময় তিনটাও কিনা যায়। এই যে কালারটা দেখেন, এটা নতুন আসছে, এটা কিন্তু আপডেট ভার্সনটা, আপনি যেটা নিচ্ছেন এটা আপডেট ভার্সনটা দেখেন।
এটা আবার নতুন আসছে। ও, এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বে 3800 টাকা, 3800 টাকা।
3800।
লেদারটা দেখেন, এটা লেদারটা দেখেন কতটা প্রিমিয়াম।
ওকে ওকে, মানে মোটামুটি আমি তো 3 বছর হয়েছে নিছি না, না 2 বছর হয়েছে, কিন্তু এখনো কিছু হয় নাই।
হ্যাঁ 2 বছর হয়েছে, কিছুই হয় না, এটা কিছু হবেও না,
মানে এই জুতা অ্যাটলিস্ট আপনি মিনিমাম 3 বছর পড়তে পারবেন।
অবভিয়াসলি পড়তে পারবেন।
আর যদি তার কাছে যদি 2 জোড়া জুতো এক্সট্রা থাকে, তাহলে ভাই এটা 5 বছর 7 বছর কিছু হবে না, মানে পড়তে পড়তে বোরিং হয়ে যাবে, এত জুতো ভালো।
জুতা খুবই ভালো,
আচ্ছা,
এতটা এতটা প্রিমিয়াম কোয়ালিটি জুতা। তারপরে এই যে আরেকটা কালার ভেরিয়েন্ট দেখেন, আরেকটা কালার ভেরিয়েন্ট দেখেন, ব্ল্যাক এন্ড হোয়াইটের উপরে।
ব্ল্যাক এন্ড হোয়াইট এর মধ্যে। তো এটার প্রাইস কত রাখবেন ভাই বলেন?
এটার প্রাইসও পড়বে 3500 টাকা, এটা প্রাইসও পড়বে 3500 টাকা।
3500। চমৎকার, 3500 টাকা পড়বে। হ্যাঁ, এরপর কারণ ভাই
তারপরে এই যে আরেকটা কালার ভেরিয়েন্ট আছে, দেখিয়ে দিচ্ছি, আরেকটা কালার ভেরিয়েন্ট আছে।
আর এটা দেখি আমরা। ও, এটাও কিন্তু একদম নিউ এর,
ওয়াও, একদম মানে নতুন, একদম চায়না এক্সপ্রেস কিকে এগুলো সবই নতুন আসছে।
একদম।
এগুলো যার যেটা লাগবে জাস্ট ইনফর্ম করবেন, আমরা আপনাদের লোকেশনে জুতা পাঠানোর ব্যবস্থা করে দিব।
আচ্ছা, প্রাইস কত পড়বে এটা?
প্রাইস পড়বে 3500 টাকা।
আচ্ছা, সেক্ষেত্রে ভাই কত টাকা অ্যাডভান্স করতে হবে আপনাকে?
ঢাকায় 70 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।
অ্যাডভান্স করতে হবে মাত্র?
মাত্র 70 আর 150। আর জুতার টাকা জুতা দেখে তারপর দিবেন।
ও,
এই যে কালারটা দেখছেন, হ্যাঁ, জুতা দেখে তারপর দিবেন, পছন্দ হলে দিবেন, নাহলে রিটার্ন করে দিতে পারবেন, কোনো সমস্যা নাই।
জুতো দেখে তারপর দিবে? ও মাই জাস্ট ভাই।
শুধুমাত্র ডেলিভারি টাকাটা অ্যাডভান্স করবেন। এই যে কালার ভেরিয়েন্টটা দেখেন,
আচ্ছা, নাইস একদম।
দেখেন কতটা প্রিমিয়াম।
এটা কিন্তু, এটাকে দেখি নাই ভাই আমি, এর আগে আমি বাংলাদেশে দেখি নাই এটা।
এটা একদম নতুন আসছে, এটা একদম নতুন আসছে। দেখেন আপনি জুতাটা দেখেন কতটা প্রিমিয়াম, মাত্র 3500 টাকার ভিতরে পেয়ে যাচ্ছে।
এটা প্রাইস কত পড়বে?
দুইটা কালার কম্বিনেশন আসছে আমাদের কাছে, আরো কালার আসবে সামনে, এখন আপনাদের জন্য দেখিয়ে দিচ্ছি।
ওকে, আচ্ছা,
এগুলো একদম নতুন, কোরবানি ঈদের উপলক্ষে কিন্তু আজকে মোটামুটি ম্যাক্সিমাম কালেকশনই আমাদের। এই যে কালার ভেরিয়েন্ট গুলো দেখেন, মানে চকচক করতেছে, আপনি দেখছেন পুরো চকচক করতেছে ভাই, কালারটা দেখছেন
ও ওয়াও, ও ভাই ওয়াও, এইটা কি স্টাইল রে ভাই, পুরা পুরা নিউ।
খুবই প্রিমিয়াম। আসলে এগুলো যদি আপনি কাউকে বলেন যে আমি 10,000 টাকা দিয়ে কিনছি, সবাই বিশ্বাস করবে, 100 বার বিশ্বাস করবে।
100 বার, 100 বার, মানে
মানে এরকম প্রিমিয়াম কোয়ালিটি। আপনার লেদারটা দেখছেন, আপনার ভিতর দেখেন, আপনার পেরিং দেখেন, টাং দেখেন, কতটা স্মুথ ফিনিশিং।
লেদার থেকে শুরু করে প্যাডিং থেকে শুরু করে। আচ্ছা, আপনি কত দিবেন ভাই জুতা বলেন তো ভাই?
এটা চায়না এক্সপ্রেস কিকে মাত্র 4000 টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র 4000 টাকায়।
আবার বলেন, আসলে দিবেন তো 4000-এ?
অবভিয়াসলি চায়না এক্সপ্রেস যতদিন স্টকে আছে ততদিন আপনারা পাবেন, কোনো সমস্যা নেই।
4000 টাকায় ভাই এই জুতা।
মাত্র 4000 টাকা। আপনারা দেখেন, এই যে অনেকে বলে এই যে কার্ড মানে আপনার কোয়ালিটি, আসলে বিষয়টা তা না, এগুলো থাকে আর কি।
এগুলো সব, এগুলো করা যায়
এগুলো অ্যাকচুয়ালি চাইনিজ যে ফ্যাক্টরিগুলো আছে না, ওরা 1 RMB 1.5 RMB 2 RMB দিয়ে কিনে, মানে 10 টাকা 20 টাকা দিয়ে এগুলো কিনে জুতার সাথে দিয়ে দেয়। এগুলো নাথিং এলস, এগুলো তেমন কিছু না। আপনারা জুতা দেখবেন, হ্যাঁ জুতা দেখবেন,
ভাই, এত এত সত্যি কথা বলা কিন্তু ঠিক না।
এইটা মাত্র 4000 টাকায় পেয়ে যাচ্ছেন।
ওকে ওকে, আমরা কিন্তু ব্র্যান্ডের নাম বলছি না, আমরা কিন্তু জাস্ট বুঝে নিয়েন আপনারা। হ্যাঁ, এরপর এই দেখেন ব্র্যান্ডিং সহকারে ব্যাগ।
তারপরে এই যে দেখেন অনেকগুলো, এটা রানিং সেগমেন্টের জুতা, এটা রানিং সেগমেন্টের জুতা, রানিং সেগমেন্টের জুতা।
হ্যাঁ,
যারা রানিং এর জন্য জুতা চান তাদের জন্য এই জুতাগুলো দেখেন আপনারা, এগুলো সবগুলোই পাচ্ছেন আপনারা 2400 টাকা।
অনেক সফট আসছে। এগুলো কত করে ভাই? I think এটা শেষ হয়ে যাবে আপনার ভাই, এটা শেষ হয়ে যাবে।
হ্যাঁ, এগুলো বেশি দিন থাকবে না, এগুলো সব 2400 টাকা।
এটা কি ভাই কিছু ডিসকাউন্ট করা যায় নাকি ভাই ফিক্স প্রাইস ভাই?
এটা রানিং, জিম, তারপরে যা মন চাই করতে পারবেন।
কারণ ভাই এটা কি ফিক্স প্রাইস নাকি কিছু ডিসকাউন্ট করা যাবে?
হ্যাঁ না, এটা একদম লোয়েস্ট প্রাইস ভাই, এটা একদম লোয়েস্ট প্রাইস।
আমার চ্যানেলের কথা বললে একদম লস।
আপনারা দেখেন জুতাটা দেখেন, তিনটা কালার দেখিয়ে দিচ্ছি, আরো তিনটা কালার আছে।
আচ্ছা, ওকে, তিনটা, ও 2400।
2400 টাকা, মাত্র 2400 টাকা। সবগুলো কিন্তু অরিজিনাল বক্স সহ পাচ্ছেন আপনারা।
আচ্ছা আচ্ছা, ওকে। অনেকেই আবার এটা মনে করেন না যে ভাই যেগুলো বাইরে 1600 পাওয়া যায় ওইটাই এইটা নাকি, না,
1600 টাকাগুলো আছে আমাদের কাছে, আমরা দেখিয়ে দিব, সমস্যা নাই।
ওইটা কিন্তু 1600 টাকার প্রোডাক্ট, এটা না।
কোয়ালিটি একটা ব্যাপার আছে, কোয়ালিটি আমি দেখিয়ে দিব আপনার কাছে। কারণ চায়না এক্সেসরিজ যেটা আপনার 2000 টাকা, এটা বাইরে মিনিমাম 3000 টাকা, 2500 টাকা, এর কমে কেউ বিক্রি করে না।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, এটা কত?
তারপরে এই যে একটা কালার ভেরিয়েন্ট, এটাও সেম প্রাইস 2400 টাকা।
2400। ওকে, এইটা অনেক জোস একটা কালার, নাইস, ভেরি নাইস।
3-4 6টা কালার আসছে এটা আমাদের। এই যে একটা কালার ভেরিয়েন্ট, তারপরে এই যে আরেকটা কালার ভেরিয়েন্ট দেখেন আপনারা।
আচ্ছা, জোস।
সবগুলো কিন্তু অরিজিনাল বক্স সহ পাবেন, সবগুলো অরিজিনাল বক্স সহ পাবেন।
আচ্ছা, এগুলো কত করে ভাই?
এগুলো সবগুলোই 2400 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে, ভেরি নাইস। আচ্ছা ভাই, আপনার কাছে পিছনে কি অনেক সুন্দর সুন্দর জুতো আছে, এখানে কি দুই একটা দেখানো যাবে?
পিছনে প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন।
দুই একটা জাস্ট।
আসলে এত কালেকশন আপনারা দেখলে মাথা খারাপ হয়ে যাবে। এই যে একটা কালার ভেরিয়েন্ট দেখেন, এটা প্রাইস পড়বে মাত্র 3000 টাকা, এটা প্রাইস পড়বে মাত্র 3000 টাকা।
ওকে, এটা এগুলো কত করে? 3000।
জি, অনেক দামে, বাইরে অনেক দামে সেল করা হয়।
ওকে, এগুলো তো অনেক দামে সেল করে ভাই।
তারপরে এই যে আরেকটা কালার ভেরিয়েন্ট দেখেন, টাইট বুট, এই দেখেন এটা, এটা প্রাইস পড়বে মাত্র 3200 টাকা, মাত্র 3200 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন, মাত্র 3200 টাকা।
আচ্ছা, হ্যাঁ, এই যে, হ্যাঁ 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 হ্যাঁ, 3200। এই এত এত মোটা প্যাডিং,
প্রচুর কালেকশন আসলে। এই যে এটার দাম 3000 টাকা, মাত্র 3000 টাকা।
এইটা 3000 টাকা।
এগুলো সব কিন্তু 1:1 গ্রেড বলে বাজারে বিক্রি করা হচ্ছে।
আচ্ছা, এই বক্সে কি আছে ভাই?
এখানে আছে অনেকগুলোই, মডেলটা বলছি না আমি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। কালার ভেরিয়েন্টটা দেখেন,
দেখেন এই যে ব্র্যান্ডিং সবকিছুতে তো করা থাকবে।
এটা একটা রেইনবো কালার, দেখেন আপনি কালারটা দেখছেন?
কারণ ভাই এটা ফার্স্ট টাইম দেখলাম আমি।
হ্যাঁ, এটা ফার্স্ট টাইম, এটা বাংলাদেশে আমিও জানি না কারো কাছে আছে কিনা, হয়তো চলে আসবে খুব শীঘ্রই আপনার।
অস্থির লাগছে জাস্ট।
কিন্তু প্রাইস এই থেকে কমে কেউ দিবে না, এটা শিওর থাকেন আপনারা।
কত ভাই?
এটা প্রাইস পড়বে মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা।
আমি তো বুঝছি আপনি 3500। ও আচ্ছা,
আসলে এগুলা 4-5 হাজার টাকার উপরে বিক্রি করা হয়, এগুলা অনেক কমে দিচ্ছি আমরা।
রাইট। হুম হুম
তারপরে এই যে আরো কালার ভেরিয়েন্ট আছে দেখিয়ে দিচ্ছি।
হুম।
এই যে আরেকটা কালার ভেরিয়েন্ট দেখেন আপনারা, হোয়াইটের উপরে গোল্ড, খুবই প্রিমিয়াম লাগছে আপনার।
গোল্ডেন। আচ্ছা, এটা প্রাইস কত ভাই?
দেখেন জুতাটা দেখেন, এটার প্রাইস পড়বে মাত্র 3500 টাকা।
আচ্ছা, যার যেটা লাগবে সাথে সাথে স্ক্রিনশট ভাইকে হোয়াটসঅ্যাপে নক করেন।
স্ক্রিনশটটা নিয়ে রাখবেন, স্ক্রিনশটটা নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে কন্ট্যাক্ট করলে আমরা আপনার লোকেশনে পাঠিয়ে দিব।
ওকে।
তারপরে এই যে আরেকটা কালার ভেরিয়েন্ট আছে দেখেন, এটা একটা জোস colour, army কালারের উপরে।
ও, এইটাও জোস, এটা মানে এটা army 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 design, জোস।
এটার প্রাইসও পড়বে মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
3500। এক জুতো নিলে মোটামুটি আপনার 3-4 বছর কাভার করে ফেলবেন এক জুতাতে।
কভার করতে পারবেন, কোনো সমস্যা নেই ভাই। আপনি রাফ ইউজ করলে আপনি 1-1.5-2 বছর অনায়াসে ইউজ করতে পারবেন।
রাফ ইউজ তো ভাই কেউ করে না এগুলা।
মানে এগুলো সাধারণত দেখা যায় মানুষ একসাথে 2-3টা জুতা পরে এট এ টাইমে,
এক্স্যাক্টলি। যদি তার দুইটা জুতো থাকে এক্সট্রা, তার এইটা ভাই আমি বললাম অনেকদিন যাবে।
আপনি অনায়াসে পড়তে পারবেন, অনেকদিন পড়তে পারবেন।
যেমন আমারটা ভাই এখনো নতুন আছে, মানে আমি যদি বক্স থেকে বের করি, বক্স থেকে রেখে দেই একদম নতুনের মতো।
আচ্ছা,
সো আমি তো বেশি পরি নাই, কিন্তু কিছুই হয় না জুতা।
কোনো সমস্যা, আপনি যদি নিলেন 1 মাস 2 মাস 3 মাস পর প্রবলেম হয়েছে, অবশ্যই জানাবেন, আমরা একটা ব্যবস্থা করবো।
ওকে।
প্রবলেম হতেই পারে, কিন্তু অবশ্যই জানাবেন আমাদের।
হুম। আচ্ছা, এটা কত ভাই সিলভারের?
তারপর এই যে একটা কালার ভেরিয়েন্ট দেখেন, এটা প্রাইস পড়বে 3700 টাকা।
এইটা ভাই এত জোস লাগতেছে সিরিয়াসলি,
এইটার আরো দুইটা কালার আছে আমাদের কাছে, এগুলো আমাদের আগে স্টকে আছে, প্রচুর কালেকশন আছে।
চমৎকার। হুম।
আসলে আমাদের চায়না অ্যাক্সেসরিজ কিক ইউটিউব চ্যানেলে চলে গেলে আপনারা দেখতে পারেন, বা পেজে বা টিকটকে যেখানে যাবেন আপনারা পেয়ে যাবেন। এগুলো মাত্র 3700 টাকা দিয়ে দিচ্ছি।
ওকে ওকে, 3700।
তারপরে এই যে আরো কালার ভেরিয়েন্ট আছে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে আরো কালার ভেরিয়েন্ট আছে, এই যে একটা কালার, এটা প্রাইস পড়বে মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
চমৎকার। 3500।
তারপরে এই যে আরেকটা কালার ভেরিয়েন্ট আছে দেখিয়ে দিচ্ছি, এগুলো প্রাইস পড়বে মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকার ভিতরে।
চমৎকার। হুম হুম হুম। 3500। ওকে।
তারপরে আরো কিছু আছে যাদের বাজেট ফ্রেন্ডলি জুতা দরকার, তাদের জন্য কিছু জুতা আনা হয়েছে।
হুম।
যেমন লো না, আপনার জাস্ট বক্স ছাড়া না, মানে আমরা অরিজিনাল বক্স ছাড়া আনছি, সো এটা প্রাইসটা সে কারণে কমে পাচ্ছেন আপনারা।
মানে ওইটার থেকে একটু লো কোয়ালিটি। ও। হুম।
অরিজিনাল বক্স ছাড়া বক্স পাবেন আপনারা, প্যারিস ভার্সন যেটা আপনারা সবাই চিনেন, এই জুতাটা একদম কমন জুতা।
আচ্ছা আচ্ছা। ও, জুতো তো সেই সেমই। আচ্ছা আচ্ছা। এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস দিচ্ছি মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকায় পেয়ে যাচ্ছেন।
3000, মানে 500 টাকা লেস।
হ্যাঁ, 500 টাকা less.
Product similar almost.
Products almost similar, almost similar.
আচ্ছা ওকে, মানে একদম সিমিলার না, বাট একদম অলমোস্ট।
তারপরে এই যে আরেকটা কালার ভেরিয়েন্ট দেখেন, অলমোস্ট, একদম অলমোস্ট সিমিলার।
এই দেখেন, মানে না ভাই একদমই ওরকমই ওইরকমই ওইরকমই।
এনাফ, আপনি নষ্ট করতে পারবেন না, জুতাটা কমফোর্ট, সবকিছু
আমার মনে হয় যদি দুটো একসাথে দেখে, দুটো একই রকম,
আপনি হ্যাঁ এক্স্যাক্টলি, আপনি যদি বক্স ছাড়া যদি আমি 2-3টা জুতা দেই, বক্স সহ জুতাটা দেই, আপনি সচরাচর ধরতে পারবেন না।
কেউ ধরতে পারবে না।
এগুলো যারা আমরা আছি চায়নাতে তারাই ধরতে পারবো।
তার মানে হচ্ছে একদম সিমিলার প্রোডাক্ট, মানে কোয়ালিটি দুটোই সেম, হয়তো বা ওটা 20, এটা 19, কিন্তু কেউ 18-20 বলতে পারবে না। সো এটা প্রাইস কত ভাই?
এক্স্যাক্টলি। এটা প্রাইস পড়ছে মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
ওকে, অল ডান।
তারপরে এই যে আরো কালার ভেরিয়েন্ট আছে, প্রচুর কালার দেখেন আপনি কতগুলো কালার আমাদের নামছে, দেখেন আপনি কতগুলো কালার নামছে।
আচ্ছা, আমরা আরো কিছু কালেকশন দেখাই। হ্যাঁ, ও nice, very nice, very nice, very nice.
এটার প্রাইস পড়বে মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
3000 টাকা।
তারপরে এই যে আরেকটা কালার ফুল হোয়াইট, ফুল হোয়াইট, এই যে একটা ফুল হোয়াইট, এটার প্রাইস পড়বে মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকার ভিতর পেয়ে যাচ্ছেন।
আমি দ্রুত দেখাচ্ছি, কারণ হচ্ছে অনেক দেখাবো আমরা। 3000, 3000 টাকা। ওকে, ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে।
তারপরে এই যে আরেকটা কালার আছে, এটা বক্স সহ আসে, বক্স ছাড়াও আসে।
আচ্ছা
বক্স সহটা নিলে 3500, বক্স ছাড়া নিলে 3000 টাকা।
দেখেন, তার মানে ওকে
মানে আপনি যেটা নেন আর কি, আসলে আপনি দুইটা মিলে কম্পেয়ার করলে আপনার চোখে খুব একটা পড়বে না।
না না, আমি তো বলতেছি যে এটা হচ্ছে ভাই 19-20, মানে 20-18 না।
এই যে আরেকটা কালার ভেরিয়েন্ট দেখেন, 19-20 এক্স্যাক্টলি। তারপরে এই যে একটা কালার ভেরিয়েন্ট দেখেন, যার যেটা পছন্দ হয়, কতগুলো কালার, এগুলো সবগুলো প্রাইস পড়বে মাত্র 3000 টাকা, ফ্ল্যাট রেট দিচ্ছি।
3000।
আসলে শুধু অ্যাক্টিভ শপের জন্য, অ্যাক্টিভ শপের কাস্টমারদের জন্য এই প্রাইসটা, আদার সাইডে কিন্তু প্রাইস আরো বেশি।
Thank you, thank you so much ভাই।
তারপরে এই যে আরেকটা কালার ভেরিয়েন্ট আছে দেখেন ভাইয়া, আরেকটা কালার ভেরিয়েন্ট আছে দেখেন, এগুলো প্রাইস পড়বে মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা ভিতরে পেয়ে।
বুঝতে পেরেছি। ওকে ওকে ওকে, 3000।
এই যে আরেকটা কালার ভেরিয়েন্ট দেখেন, মাত্র 3000 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
ওকে ঠিক আছে, চমৎকার। ওকে,
আরো আছে, অনেক আসছে। এই যে একটা কালার ভেরিয়েন্ট দেখেন, না এটা আপনার দেখেন এই যে লেখা আছে, বক্সে লেখা আছে, এটার প্রাইস পড়বে মাত্র 3000 টাকা।
এটা কি ফ্যাশনের? ও আচ্ছা আচ্ছা, ওকে ওকে, বুঝতে পারছি। হ্যাঁ, সবকিছু লেখা আছে। এটা প্রাইস কত পড়বে? 3000।
আপনি লেদারের কোয়ালিটিটা দেখেন, লেদারের কোয়ালিটিটা দেখেন, 1:1 গ্রেড বলে, এই যে বলে না যে ডাববে না, উঠে যায় অটোমেটিক, দেখছেন আপনি সব অটোমেটিক উঠে যাচ্ছে।
অনেক জোস, কোয়ালিটি জোস। হ্যাঁ হ্যাঁ, এই দুইজন মিলা, হ্যাঁ
আসলে ভেরিফিকেশন আপনার কি হতে, এই যে ভিতরে টাং পেডিংটা দেখেন ভাইয়া, মানে কোয়ালিটি কোনো দিক দিয়ে কম না, একদম মানে অলমোস্ট বেস্ট কোয়ালিটি।
ওকে, হ্যাঁ 3000।
প্রাইস দিচ্ছি মাত্র 3000 টাকায়, 3000 টাকা এটা, না না 3000 টাকা।
এটা আমি বলছি আপনি বেশি বাড়ায় বলবেন। আচ্ছা ওকে, এটা তো আগে আপনার কাছে ছিল ভাই, এটা চাহিদা বেশি নাকি?
তারপরে এই যে আরেকটা কালার ভেরিয়েন্ট আছে, এটা আমাদের ছিল, হ্যাঁ এটা অনেক চাহিদা, অনেক ডিমান্ড, আবার রিস্টক করা হয়েছে। এটা প্রাইস পড়বে 3200 টাকা, মাত্র 3200 টাকার ভিতর পেয়ে যাচ্ছেন।
এটা কত? 3200।
তারপর এই যে আরো কালার ভেরিয়েন্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি, এই যে আরেকটা কালার ভেরিয়েন্ট দেখেন, এটা প্রাইসও পড়বে 3200 টাকা, মাত্র 3200 টাকার ভিতর পেয়ে যাচ্ছেন।
ওকে, 3000। ওকে, হ্যাঁ এটা কত ভাই? 3200। ঠিক আছে। হ্যাঁ, এটা ওইএম বলে চালায় সবাই না?
তারপর এই যে আরো কালার আছে, এই যে আরেকটা কালার আছে, এটাও 3200 টাকার ভিতর পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, 3200 টাকা।
খুবই কমন জুতা, খুবই প্রিমিয়াম।
এক্সট্রা লেস থাকবে।
হ্যাঁ স্টাইলিশ তো থাকবেই, আপনি সব জুতার সাথে এক্সট্রা লেস পাবেন, খালি অ্যাক্টিভ শপের কথা বললেই হবে।
হ্যাঁ ওকে, thank you.
তারপরে এই যে আরেকটা কালার ভেরিয়েন্ট,
ও এটা ভাই কাছে ছিল, এটা আমার অনেক ভালো লাগে জুতোটা।
এটা একদম মানে খুব প্রিমিয়াম একটা, মানে রোজার ঈদে প্রচুর চলছে ভাইয়া।
মনে হয় ভাই, ভাই মনে হয় আরো জুতো বানাইছে, বুঝছেন? জুতোটা কিন্তু অস্থির একটা জুতো।
জিওন ভেরিয়েন্টের এটার প্রাইসও পড়বে মাত্র 3200 টাকা, মাত্র 3200 টাকার ভিতরে এগুলো পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, 3200। ওকে,
তারপরে যে আমি আরো দেখিয়ে দিচ্ছি, এই যে আরো কালার ভেরিয়েন্ট দেখেন, কালার দেখেন, কত কালার দেখবেন আপনি, একদম একদম মানে এটা আবার রিস্টক করা হয়েছে, এটা কিন্তু না ছিল, আবার রিস্টক করা হয়েছে।
এটা একদমই একদমই নিউ, একদমই নিউ, মানে এর আগে ছিল না মনে হয়, ছিল। ওকে ওকে, এর প্রাইস কত?
এটার প্রাইসও পড়বে মাত্র 3200 টাকা, 3200 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
3200।
তারপরে যে আমি আরো দেখিয়ে দিচ্ছি, প্রচুর কালেকশন, আসলে কালেকশনের শেষ নেই।
হ্যাঁ,
এই যে একটা কালার ভেরিয়েন্ট দেখেন আপনার, এটা কিন্তু আবার গ্লেজ করবে, হ্যাঁ আপনার দেখেন, হ্যাঁ গ্লেজ করবে, লাইট পড়াতে গ্লেজ করতেছে, না ফিতা না, শুধু আপনার সাইডে হতে, হ্যাঁ।
এটা প্রাইস কত ভাই? ও রেডিয়াম। আচ্ছা, এই যে ইয়াতে ফিতাতেও, ফিতাতেও সাইডে।
আর এটা প্রাইস পড়বে 3200 টাকা, 3200 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা
তারপরে এই যে আরো কালার ভেরিয়েন্ট আছে, আরো কালার ভেরিয়েন্ট আছে, আরো কালার ভেরিয়েন্ট আছে, এই যে একটা দেখেন, এটা প্রাইস পড়বে 3400 টাকা, এটা 3400 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন, হ্যাঁ 3400 টাকা।
আচ্ছা, হ্যাঁ এটাও ভাই সেম 3400, 3400।
এই সোলটা দেখেন কতটা প্রিমিয়াম, লেদারটা দেখেন, 3400 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, 3400।
তারপরে এই যে আরেকটা কালার ভেরিয়েন্ট আছে, আরেকটা কালার ভেরিয়েন্ট আছে, এই যে একটা কালার, এটা প্রাইস পড়বে 3200 টাকা, মাত্র 3200 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন, 3200 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
এটার প্রাইস কত ভাই? 3200 টাকা।
তারপরে এই যে আরো কালার ভেরিয়েন্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি, এয়ারফোর্সের, এই যে একটা এয়ারফোর্সের, এই একটা,
ওকে, হুম হুম, এটা কিন্তু ভাই, এটা কিন্তু মানে অনেক অনেক কোয়ালিটি ফুল, আর এটা কিন্তু অনেক চাহিদা ভাই।
অনেক রকমের আছে, অনেক রকমের আছে, অনেক প্রিমিয়াম।
এই যে একটা জিনিস দেখাই যে ভাই সার্টিফিকেট, এই যে অনেক অনেক সার্টিফিকেট আছে।
না সার্টিফিকেট আপনি চাইলে আমি দিতে পারবো, আপনি যদি কেউ সার্টিফিকেট হোলসেল কিনতে চান সেটাও দেওয়া যাবে, সমস্যা নেই।
হ্যাঁ
মানে থাকে না যে সার্টিফিকেট না হলে অরিজিনাল না, আসলে বিষয়টা এমন না, এগুলো জাস্ট একটা কাগজ ছাড়া কিছুই না, সব ভিতরে লিখবেন লেখা একই। আপনি 1000 টাকা জুতা কিনেন আর 10,000 টাকা জুতা কিনেন, সবগুলোর ভিতরে লেখা একই, একই অ্যামাউন্ট একই, এটা জাস্ট ফটোকপি করে দাও, এটা তেমন কিছু না।
ওকে,
এই যে যেমন একটা এয়ারফোর্সের, এগুলো প্রাইস পড়বে মাত্র 2700 টাকা, 2700 টাকা, অরিজিনাল বক্স, প্রিমিয়াম সেগমেন্ট, আর সাথে তো লেস পাচ্ছেনই আপনারা, একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম প্রিমিয়াম কোয়ালিটি,
এটা কত ভাই? 2700। একদমই প্রিমিয়াম, একদমই প্রিমিয়াম। এটা অ্যাটলিস্ট বাইরে 5 থেকে 7 হাজার সেল করবে, 5 থেকে 7 হাজার।
অবভিয়াসলি সেল করবেই।
আচ্ছা,
তারপরে যে আমি দেখিয়ে দিচ্ছি আর একটা কালার, এটা লাস্ট আমাদের নতুন জুতা আসে যেগুলো, এটার প্রাইস পড়বে 3400 টাকা, 3400 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন, শুধুমাত্র অ্যাক্টিভ শপের কথা বললে পাচ্ছেন।
এইটা 3400। ওকে,
আমাদের রেগুলার শপের প্রাইস কিন্তু এটা একটু বেশি। হ্যাঁ, তারপরে এই যে আরেকটা কালার যেগুলো বক্স ছাড়া একটু লো গ্রেডের, মানে I mean লো প্রাইসের, এই যে জুতা
আর একটু বেশি। মানে কোয়ালিটি সেম সিমিলার কিন্তু প্রাইস লো। এটা প্রাইস কত?
প্রাইস লো, হ্যাঁ এটা প্রাইস পড়বে 2200 টাকা, এগুলো 2200 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
2200, 2200,
এই যে একটা কালার, এই যে একটা কালার, আর এই যে একটা কালার, এটা সবই, এটা 2100 টাকা পড়ছে, 2100 টাকা, 2200।
2200। এটা 2100, 2100, 2200, 2200। ওকে, আচ্ছা, আপনার সবটাই ট্যুর দেই ভাই এখানে, যেহেতু এইখানে।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন। আর আসেন ভাইয়া, আসলে এই যে দেখেন এটা একটা সেগমেন্ট, এগুলো একটা সেগমেন্ট, তারপরে এই যে এই পাশে একটা সেগমেন্ট হাইনিকের, তারপরে এই পাশে ভ্যান্সের, তারপরে এই পাশে এই যে ট্রাভিস, অনেক অনেক রকম আছে, ব্র্যান্ডের নাম বললাম না আমি।
হ্যাঁ, হুম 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 হ্যাঁ, এই পাশে সেগমেন্ট। হ্যাঁ হ্যাঁ, ভ্যান্সের, ট্রাভিস। আচ্ছা আচ্ছা, ওকে। না না, ব্র্যান্ডের নাম আমরা বলবো না, এয়ার আমি বলে ফেলছি।
তারপরে এই পাশে ইয়ারের 350, তারপরে এই যে এই পাশে দেখেন প্রচুর ভেরিয়েন্ট, প্রচুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসলে আমরা কিন্তু ভিডিওতে এগুলো কিছুই দেখাইনি, এগুলো কিচ্ছু দেখাইনি আপনাদের, মানে আমি জাস্ট আমাদের গতকালকে শিপমেন্টের নতুন প্রোডাক্টগুলো দেখাইছি, এগুলো কিন্তু একটা আপনারা দেখেন নাই।
না এগুলো দেখাইনি তো। হুম হুম হুম
তারপর এই পাশটা দেখেন আপনারা, এই পাশটা দেখেন, তারপরে এই যে এই পাশটা দেখেন আপনারা, এই পাশে দেখেন, তারপরে এই যে সক্সও নিতে পারবেন আপনারা 150 টাকা পেয়ার, আর ক্লিনার 300 টাকা পিস।
হুম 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 আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
তারপরে এই যে দেখেন আপনার জুতা, তারপরে সামনে আরো আছে, মানে এগুলো কিন্তু আপনারা কিছুই দেখেন নাই। সো এগুলো দেখতে হলে আমাদের ফেসবুক চ্যানেল বা ইউটিউব চ্যানেলে চলে যাবেন।
আচ্ছা আচ্ছা, এখানে কত টাকার জুতো আছে ভাই?
এগুলো 500, 700, 1000 বিভিন্ন রেঞ্জ, হ্যাঁ 500, 700 থেকে শুরু।
500 700 থেকে শুরু, 1000ও আছে। ওকে,
তারপরে এই পাশে 1200, 1500, 2000 এর ভিতরে ম্যাক্সিমাম জুতা, অনেক জুতা, আসলে প্রচুর জুতা ভাইয়া, প্রচুর জুতা।
1200, 1500, 2000। ওকে, অনেক জুতা। ওকে, সো ভাই আপনার এই শোরুমে আসতে হলে কোথায় আসতে হবে যদি একটু বলতেন?
শোরুমে আসতে হলে মিরপুর 1-এ সনি স্কোয়ারের ঠিক অপোজিটেই একটা তেলের পাম্প আছে, তেলের পাম্পের পাশে কতে কাছে একটা রেস্টুরেন্ট দেখবেন, ওইটা চারতলা, চায়না অ্যাক্সেসরিজ।
Okay
যারা শোরুমে আসতে পারবেন না তারা অনলাইন পারচেস করতে পারবেন, সেক্ষেত্রে ডেলিভারি টাকা দিয়ে আপনার ডিটেলস, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে দিবেন, আপনার লোকেশনে জুতা চলে যাবে, শুধুমাত্র ডেলিভারি টাকাটা দিবেন, জুতা দেখে জুতা পরবেন, পছন্দ হলে তারপর জুতা টাকা দিবেন।
okay, thank you so much. তো ভিউয়ার্স, আপনাদের এই শোরুমে আসতে হলে কোথায় আসতে হবে সেটার অ্যাড্রেস, ফোন নম্বর সবকিছু ভিডিও নিচে দেওয়া থাকবে এবং স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট পারচেজ করতে পারবেন। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।